নজরে দেখাই, তারপর বাকিটা যাইতেছে। এক নজরে একটা দেখাই।
কি কি গাড়ি থাকবে ভাই?
মাত্র 4,50,000, 4,50,000 ভার্সন 4।
4,50,000 ভার্সন 4। আচ্ছা, জিএসএক্স আর 3,50,000।
এই যে 3,50,000, এই যে 3,50,000, এই যে 2,30,000, 2,30,000, 1,50,000, 1,50,000, 1,40,000, 1,80,000, 3,50,000, 1,80,000।
আচ্ছা, 2,30,000, 2,30,000, 1,50,000। ভাই অনেক দাম বেশি হচ্ছে, দাম কমাই দিতে হবে,
ভাই সব গাড়ির দাম কম, সব গাড়ির দাম কম, সব গাড়ির দাম কম।
দাম কমাই দিবেন আরো। এটা জাস্ট ট্রেলার ছিল, আরো কমাই দিবেন।
ভাই 2025 সাল উপলক্ষে মনে করেন যে Monir Enterprise থাকবে একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা বাইক, আর অফার থাকবে একদম ধামাকা অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
কোনো গাড়ি ইনশাল্লাহ বেশি প্রাইসে থাকবে না, কারণ বেশি প্রাইসে যদি থাকে তাহলে Monir Enterprise কেন আসবে ভাই?
অবশ্যই ডেফিনেটলি।
আর আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মুহূর্তে আমি কোথায় আছি। অবশ্যই আমি অবস্থান করছি Monir Enterprise।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। তো আসে শুরু করি, কোন দিক থেকে দেখাবো গেল বলেন?
আচ্ছা ভাই, আগে এদিক থেকে শুরু করি, যেহেতু এই জায়গায় আছে R15 version 4 Indo.
আর ভাই ভার্সন 4 ইন্দো 22-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র 4,50,000 টাকা ভাই, 4,50,000 ভাই।
4,50,000, 4,48,000 টাকা আজকে দিয়ে দেন।
দেন 4,48,000 দেন, সমস্যা নেই, দেন 4,48,000 দিলাম।
4,48,000, 4,48,000। আচ্ছা, জিএসএক্স এর এবিএস 21-এর।
21-এর এবার মাত্র 3,50,000 টাকা ভাই।
না
40 দিলাম আজকে, 3,40,000।
না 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 না, 3,30,000, এটা 3,30,000, 3,30,000-এ 21-এর মডেল।
কত দেবো কোন? 3,30,000। আচ্ছা 3,30,000 দিলাম, দেন দেন 3,30,000 দিলাম আজকে ভাই।
পাশাপাশি আছে একদম হট কালেকশন, এটা কি 22-এর?
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস করা।
আচ্ছা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। ওকে,
কোথায় একটা ঘষা মাজার দা করে দেখেন, গাড়ি একদম সুপার কন্ডিশন ভাই।
এটা সিরিয়াল কত ভাই?
মানে আইসে দেখে তারপরে 61 সিরিয়াল ভাই, একবার 22-এর model, 22-এর registration, মাত্র 3,50,000 টাকা আজকে ভাই।
Digital number plate, ABS version, অনলি 3,50,000, 3,50,000-এ 22-এর জিএসএক্স এর রেড কালারটা।
3,50,000 দিলাম। দেন 22-এর জিএসএক্স লাল কালার ভাই, রেড কালারটা, কালার কিন্তু এবিএস ভার্সন দেখেন।
আচ্ছা, জানেন আপনারা জানেন যে জিএসএক্স এর রেড কালার গাড়িটা একদম অনেক চাহিদাপূর্ণ একটা গাড়ি। আর গাড়িটা যেহেতু মডেল 22-এর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাআল্লাহ, মাত্র 3,50,000।
এরপরে পাশাপাশি আছে এসএফ, এসএফ 21-এর মডেল, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এসএফ,
গাড়ি আইসা চালাই দেখলে ইনশাআল্লাহ রাইখা যাবে না।
আপনাদের তো এসএফ অনেক গাড়ি ছিল
অনেক গাড়ি আছে ভাই, এখন আছে গাড়ি, আরো আছে, দেখাইতেছে, সব গাড়ি আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে, ওই দেখেন ওই জায়গায় এসএফ এর জোড়া আছে, ভিতরে গাড়ি আছে, গাড়ির অভাব নেই ভাই ইনশাআল্লাহ।
এখন। আচ্ছা, হিউজ কালেকশন আছে, ভিতরে আছে।
একবারে কানায় কানায় ভরপুর ইনশাআল্লাহ গাড়ি, 2025-এর কালেকশন ইনশাআল্লাহ ভরপুর কালেকশন আছে ভাই।
আজকে তো প্রায় 100 গাড়ির কালেকশন আছে মনে হইতেছে।
মাত্র থাকবে 2,30,000 টাকা আছে ভাই, অনলি 2,30,000 ভাই,
অনলি 2,30,000, 2,30,000-এ 21-এর গাড়ি নাকি?
21-এর গাড়ি। এরপরে যে 22-এর গাড়ি, 22-এর ব্ল্যাক কালার কার্বোরেটর ভার্সন, এটা থাকবে মাত্র 2,30,000 টাকা ভাই, অনলি 2,30,000 ভাই।
আচ্ছা, 22-এর অনলি 2,30,000। আচ্ছা, এর পাশে আছে এসএফ
এসএফ এটা হচ্ছে ভাই 18 মডেল, 18 মডেল ডাবল ডিস্কের এসএফ ভাই, এটা মাত্র 1,55,000।
ডাবল ডিস্ক, কত ভাই এটা থাকবে? 1,55,000, 50।
দেন 50 দিলাম, 50, দেন 50 দিয়ে দিলাম।
এত সুন্দর গাড়ি ভাই, ভাই গাড়ির কন্ডিশনটা দেখেন, পেপারস আপডেট।
দেন এত সুন্দর গাড়ি দিলাম 50 দিয়ে দিলাম। দেন আপডেট ভাই, 26 সাল পর্যন্ত আপডেট ভাই, 26 সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, মাত্র 1,50,000 টাকা ডাবল ডিস্কের এসএফ নাকি 17 মডেল ডাবল ডিস্ক।
এটা হলো 17 মডেল ভাই, ডাবল ডিস্ক।
আচ্ছা, এটা কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে 1,45,000।
এটা দিয়ে দেন আজকে 1,42,000 দিয়ে দেন।
আচ্ছা দেন 1,42,000 দিলাম, দেন 1,42,000।
1,42,000 থাকবে 17 মডেল ডাবল ডিস্ক।
1 2 3 দেখেন একই কন্ডিশনের একই কালারের তিনটা আছে ভাই, যার যেটা পছন্দ নিতে পারবেন।
তিনটা তিনটা।
এটা হচ্ছে মাত্র 1,40,000, এটা সিঙ্গেল ডিস্ক ভাই।
আচ্ছা, MT9 comments করছিল এফজেড ভার্সন আছে, এফজেড ভার্সন আছে, অবশ্যই দেখবেন।
এফজেড ভার্সন 2 আছে ভাই,
আচ্ছা, এই ডিস্কটা, এই অ্যাসেটটা কত প্রাইস থাকবে ভাই?
মাত্র 1,40,000।
না, 1,40,000 না, 1,40,000 বেশি হয়ে গেছে ভাই। এটা সিঙ্গেল ডিস্ক তো ভাই।
তাহলে কয় টাকা দেবো? কয় টাকা দেন?
এটা 1,35,000 দেবেন, 1,35,000।
1,35,000 দেন, দেন 1,35,000 দেন
আচ্ছা, 1,35,000। আচ্ছা, এই পাশে আছে জিক্সার ন্যাকেড ভার্সন, এটা কত মডেল ভাই? 21-এর।
ভাই। এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকা আজকে ভাই, অনলি 1,80,000 ভাই।
অনলি 1,80,000। অনলি 1,80,000-তে পাবেন এই নাম্বার করা এই ন্যাকেড ভার্সনের জিক্সারটা। আচ্ছা, এই পাশে ইয়ামাহা MT-15 দেখতে পাচ্ছি, ইয়ামাহা MT-15 দেখতে পাচ্ছি, ইয়ামাহা MT-15 কত ভাই?
এটা হচ্ছে ভাই এটা প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা ভাই। 3,40,000 দিলাম দেন।
3,40,000 না বেশি হয়ে গেছে 21-এর গাড়ি।
আচ্ছা 3,30,000
3,30,000 না 3,250,000,
দেন, 3,00,000 2.5 দেন, দেন দিয়ে দেন 3,00,000 দেন, দেন 3,00,000 2.5।
3,250,000 টাকা 21-এর BS6 ABS ভার্সনটা পাবেন। গাড়ি কিন্তু নাম্বার করা আছে, পেপার আপডেট। আচ্ছা, এ পাশে 4B X connect double disc, 4B X connect double disc.
4B X কানের ডাবল ডিস্ক মাত্র 1,60,000 টাকা ভাই, মাত্র 1,60,000।
আচ্ছা, 1,60,000 না 1,60,000 ভাই, দাম 55, 1,55,000, 1,55,000-তে এক্স কানেক্ট ডাবল ডিস্ক পাবেন। আচ্ছা, এক্স কানেক্ট আরো একটা লাল কালার সিঙ্গেল ডিস্ক
এরপরে যে কোনো জেলায় নিয়ে মাত্র 1,30,000 দেন, 1,25,000 দেন।
1,25,000, 1,25,000 এক্স কানেক্ট।
ধামাকা অফার থাকবে, সব ধামাকা ভাই।
আচ্ছা, 4B double disc কত ভাই?
4B double disc মাত্র থাকবে আজকে 1,20,000 ভাই, 1,20,000 দিলাম, 1,20,000 দেন, 20 দিলাম ভাই, নাম্বার করা ভাই।
1,20,000। কি কর, 1,20,000 4B double disc, 1,20,000 দাও নাম্বার করা। আচ্ছা, এই কথা আছে একদম ভার্সন 2 ভাই,
একজন বাসনটা মাত্র এ থাকে 1,20,000, 1,20,000, 1,20,000 আপনাদের বাসনটা ভাই।
1,20,000, 1,20,000 একদম ভার্সন 2। কি কর ভাই, 1,20,000। আচ্ছা, এই পাশে আছে ডিসকভারি ভাই
ডিসকভার 110 সিসি, এটা হচ্ছে 21-এর মডেল, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে।
110।
এটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট অবস্থা আছে, প্রাইস থাকবে মাত্র 1,10,000 টাকা ভাই।
আচ্ছা, ওয়ান সমস্ত আছে 1,05,000 টাকা ভাই, 1,05,000, 1,05,000।
দেন 1,05,000 দেন, দেন সমস্যা নেই, দেন মাত্র 80,000 টাকা থাকবে আমার ছেলেটা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 80,000 টাকা দেন, অনলি 80,000 টাকা ভাই।
ঠিক আছে, ইয়ামার গাড়ি মাত্র 80,000 টাকা সেল পাবেন। আচ্ছা, এই পাশে আছে হান, হান ডাবল ডিস্ক,
আর ডাবল ডিস্ক দিলাম মাত্র 80,000 টাকা ভাই, দেন 80,000 টাকা দিয়ে দেন, মাত্র 80,000 টাকা, 90 টব্বই বাদ, মাত্র 80,000 টাকা দিলাম ডাবল ডিস্ক।
কি নতুন লোগোটা মাত্র 80,000 টাকা, ডাবল ডিস্ক আবার ডাবল ডিস্ক, মাত্র 80,000 টাকা ডাবল ডিস্ক।
এরপরে এই গাড়িগুলো দেখে আসেন
আচ্ছা, এই পাশ দিয়ে অনেক গাড়ি আছে, দেখতেই পাচ্ছ, দেখেন লাইন ভরা গাড়ি, একদম 3।
ভাই, বাসন্তী দেখেন, দুইটা চাকাই একবারে নতুন কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন একবার সুপার ফ্রেশ, মাত্র 1,80,000 আজকে ভাই।
আচ্ছা, দুইটা চাকায়। আচ্ছা, 1,80,000,
21-এর মডেল, 25 পর্যন্ত আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড, BS6, দেখেন গাড়ি দেখেন, মাত্র 1,80,000।
এটা BS6। আচ্ছা, মাত্র 1,80,000। আচ্ছা, এই পাশে আছে স্পেশাল এডিশন FI ABS নাকি? Special edition FI ABS,
special edition FI এবিএস। আজকে এর প্রাইস থাকবে মাত্র 2,50,000 টাকা ভাই।
2,50,000, অনলি 2,50,000 পাবেন স্পেশাল এডিশনের এই অ্যাসেটটা।
60-70 বাদ, মাত্র 2,50,000, অনলি 2,50,000।
মডেলের কথা 21 নাকি?
21-এর মডেল
এই কন্ডিশনটা দেখেন। আর একটা ছিল আগের ভিডিওতে সেল হয়ে গেছে নাকি?
ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এরপর আছে ভার্সন 3 কালোটা,
বাষট্টি কালারটা মাত্র 3,40,000 টাকা আজকে ভাই। 20-এর মডেল মাত্র 3,40,000, মাত্র 3,40,000 ভাই।
অনলি 3 লাখ, নাম্বার করা মাত্র 3,40,000। আচ্ছা, এর পাশে আছে রেসিং এডিশনের R15 version 3টা ব্লু রেসিং এডিশন,
ভাই এটা হলো 21-এর মডেল, দেখেন গাড়িটার কন্ডিশন দেখেন, একবার চকচক অফার করে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, 56 সিরিয়াল, মিরপুর BRT number.
21 মডেল। আসলে গাড়ির কন্ডিশন একদম, আচ্ছা 56 সিরিয়াল,
আর এটার প্রাইস থাকবে মাত্র 3,50,000, অনলি 3,50,000।
অনলি 3,50,000, 3,50,000 টাকা পাবেন এই ভার্সন 3টা গাড়ি, দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো অনেক ভাই কমেন্ট করছেন জিক্সার 150 আছে কিনা। এই পাশে অনেকে এদিক দিয়ে আছে দেখেন, এই পাশে দেখেন অনেক গাড়ি আছে, হিউজ কালেকশন আছে।
এদিকে গাড়িগুলো দেখো, এরপরে এই সাইডের গাড়িগুলো দেখাই ভাই, এদিকে আসেন। এরপরে স্পেশাল এডিশন দেখেন, এটা হলো কার্বোটার ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 2,40,000।
আচ্ছা, এটা
অবশ্যই দেখো ভাই, মাত্র 2,40,000 টাকা।
2,40,000 টাকা জিক্সার SF special edition পাবেন নাকি? আচ্ছা, এই পাশে আছে হিরো ইগনিটর,
হিরো ইগনিটর 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 20-এর মডেল, 21-এর registration, paper update, price থাকবে মাত্র অনলি 80,000 টাকা ভাই।
প্রথম মালিকের গাড়ি, paper update, মাত্র 80,000, মানে
1 লাখ টাকার গাড়ি মাত্র 80,000 টাকা আজকে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 80,000 টাকা ভাই, অনলি 80,000 টাকা ভাই।
অনলি 80,000 টাকা। আচ্ছা, একটা কমেন্টস করছে আরটিআর আছে কিনা, অবশ্যই আরটিআর আছে, দেখাবো।
আচ্ছা, আজকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করে অবশ্যই আজকে দেখাচ্ছে।
আচ্ছা, ইগনিটর আরো একটা পিস জোড়া ইগনিটর, এই পাশে এটা হচ্ছে টেকনো এডিশন,
টেকনোলজিশন, এটা হচ্ছে আপনার 23-এর, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 1,05,000 টাকা ভাই, অনলি 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
23-এর, অনলি 1,05,000, 10 বছরের নাম্বার করা। আচ্ছা, 1,05,000 টাকা পাবেন এই টেকনো এডিশন গাড়িটা। আচ্ছা, এই পাশে আছে সিএফ মোটর একটা গাড়ি।
সিএফ মোটর, এটা হচ্ছে কেটিএম এর কপি আর কি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা।
আচ্ছা, মাত্র 70,000 টাকা,
গাড়ি আইসা চালাই দেখে নেবেন, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, মাত্র 70,000 টাকা ভাই।
মাত্র 70,000 টাকা। আচ্ছা, এই পাশে আছে
ভাই অবিশ্বাস্য প্রাইস আজকে মাত্র 2,70,000 টাকা থাকবে জিএসএক্স এর, তাও কিন্তু এবিএস ভার্সন, মাত্র 2,70,000 ভাই, অনলি 2,70,000 টাকা।
এবিএস ভার্সন, অনলি 2,70,000 টাকা, 2,70,000 টাকা পাবেন এই জিএসএক্স এর এবিএস ভার্সন গাড়িটা, নাম্বার করা আছে নাকি? আচ্ছা, এই পাশে আরটিআর।
এরপরে যেভাবে আটটা দেখতে চাইছিলেন, এই যে আটটা দেখেন, এটা যে ভার্সন 2 দেখেন, 160 সিসি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, V2।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 90,000 টাকা ভাই।
এটা মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে 19-এর মডেল, মাত্র 90,000 টাকা ভাই, পেপার আপডেট, মাত্র 90,000 টাকা।
19-এর মডেল, পেপার আপডেট। আচ্ছা, এই পাশে আছে Pulsar double disc,
Pulsar double disc 19-এর model, 25 পর্যন্ত আপডেট, মাত্র 1,15,000 টাকা আজকে ভাই, 1,15,000।
1,15,000 ডাবল ডিস্কের পালসার, অনলি 1,15,000 টাকা ডাবল ডিস্কের পালসার পাবেন ভাই।
ডাবল ডিস্কের পালসার 1,15,000 ভাই।
গরিবের আরটিআর, অবশ্যই আরটিআর এটা কিন্তু 90,000 টাকা পাবেন। আর একটা আছে আমাদের কাছে ব্ল্যাক কালার আরটিআর।
আর আরো একটা দেখাচ্ছি,
আচ্ছা, এই পাশে আছে ডিসকভারি, ডিসকভারি 150,
ডিসকভার, এটা হচ্ছে 150 সিসি, সামনে কিডালা দেখেন, গাড়ির কন্ডিশন ফ্রেশ কন্ডিশন একবারে, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের, মাত্র অনলি 75,000 টাকা দিলাম 75,000 টাকা, মাত্র 75।
আচ্ছা অনলি 75,000 টাকা, মাত্র 75,000 টাকা পাবেন ওই ডিসকভার গাড়িটা।
এরপর দেখেন এদিকে আছে
এই পাশে দেখেন আর ভার্সন 3 আরো একটা দেখতেছি, ভার্সন 3
ভাই, এর প্রাইস থাকবে আজকে মাত্র 3,30,000, অনলি 3,30,000 টাকা দেন।
অনলি 3,30,000, 3,30,000 টাকা আর ভার্সন 3 পাবেন এই গাড়িটার 19-এর মডেলের গাড়িটা।
19-এর মডেল দেখেন, চাকা দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,30,000 টাকা।
এ পাশে আছে এফআইএবিএস, এফআইএবিএস
এরপরে এফআই এবিএস ভাই, এফআই এবিএস মাত্র 2,30,000, অনলি 2,30,000 এফআই এবিএস।
অনলি 2,30,000, অনলি 2,30,000 পাবেন এফআইএবিএস এসএফ।
আচ্ছা, এরপরে আসেন ভিতরে গাড়িগুলো দেখাবে।
ভিতরে অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছি, আসেন ভিতরে যাই। দেখেন গাড়ি কিন্তু হিউজ কালেকশন আছে, আবার দেখাবো ইনশাআল্লাহ। তো ভিতরে গাড়িগুলো আমরা দেখাই। এই পাশে আছে পালসার এনএস দেখতে পাচ্ছি, পালসার এনএস, এটা কি ডাবল ডিস্ক নাকি ভাই? হ্যাঁ, ডাবল ডিস্কের গাড়ি, 47 সিরিয়াল গাড়ি, 20-এর মডেলের গাড়ি,
মাত্র 1,30,000 টাকা আজকে পালসার এনএস ডাবল ডিস্ক, মাত্র 1,30,000, অনলি 1,30,000 টাকা।
অনলি 1,30,000 টাকায় পালসার এনএস ডাবল ডিস্ক পাবেন। আচ্ছা, এই পাশে আছে পালসার ডাবল ডিস্ক, আরো একটা দেখতে পাচ্ছি Pulsar double disc
Pulsar double disc দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা, এটার প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, এটাও দিলাম অনলি 1,30,000 ভাই।
অনলি 1,30,000, পালসার এনএস ডাবল ডিস্ক 30।
এটাও 30, 1,30,000, 1,30,000। যার যে এনএস নিতে মন চায় এনএস নিবেন, যে পালসার নিতে মন চায় পালসার নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুটাই ডাবল ডিস্ক 30,000 করে।
30,000 করে।
আচ্ছা, এই পাশে আছে Hornet double disc
Hornet double disc মাত্র 1,40,000 টাকা ভাই।
1,40,000, 1,35,000 করে, 1,35,000।
দেন 1,35,000 দিলাম, দেন 1,35,000 দিলাম।
আচ্ছা, এই পাশে আছে Honda CB Shine
Honda CB Shine মাত্র অনলি 65,000 টাকা ভাই, অনলি 65,000 টাকা, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক ভাই।
অনলি 65, কি কম ভাই। আচ্ছা, এই পাশে আছে দেখতেছি black colour, black colour আপনি দেখতে পাচ্ছেন ভাই, অবশ্যই এসে দেবো।
এরপরে এই যে আপনি আর একটা দেখতেছেন black colour, 17 মডেল, 25 পর্যন্ত পেপার আপডেট, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, আইসা চালাইয়ে দেখে তারপরে দিবেন। আর Monir Enterprise কিন্তু সবসময় বলে থাকে যে আপনাদের প্রয়োজনে মিস্ত্রি সাথে নিয়ে আসবেন, চালাইয়া দেখে তারপরে গাড়ি দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা প্রাইস অবশ্যই
এটার প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা ভাই, অনলি 90,000 টাকা
অনলি 90,000 টাকা, অনলি 90,000 টাকা পাবেন এই পাশে একটা ব্ল্যাক কালার গাড়িটা। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন একটা বড় একটা দানবীয় একটা গাড়ি, এটার প্রাইস নাকি খুবই কম থাকবে। এটা কত থাকবে ভাই?
ভাই। আজকে এটা মনে করেন যে কেনার চেয়ে কম থাকবে, কেনার চেয়ে কম, মানে এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,20,000 টাকা ভাই, অনলি 1,20,000 দেন, 1,20,000 টাকা।
এটার চেয়ে কম কত থাকবে ভাই? অনলি 1,20,000 পাবেন এত বড় একটা গাড়ি, 1,20,000 টাকা পাবেন এই গাড়িটা।
দেখেন আমাদের সমস্যা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে, গাড়ি কিন্তু একবার ফ্রেশ কন্ডিশনে ভাই।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা পাবেন এই গাড়িটা। তো বড় বড় কমেন্টস করতেছেন অনেকেই FZ V2, তারপরে ভাই এসএফ আছে কিনা, অবশ্যই এসএফ দেখাবো।
আসলে যে সিরিয়াল আছে গাড়িগুলো লাগলে আরেকটু দেখান।
আমি গাড়িগুলো আবার দেখাই দিতেছি, দেখেন আছে, রেড কালার আছে, এসএফ এইটা আছে এবং এইগুলো আছে এসএফ আগের ভার্সন গুলো যেগুলো দেখা যাচ্ছিলেন। তো এই এসএফ ডাবল ডিস্ক এই গাড়িটা এই পাশে দেখেন, এই পাশে দেখেন মাত্র 1,50,000 টাকা পাবেন এই এসএফ গাড়িটা। আসলে গাড়ির কন্ডিশন দেখেন সামনাসামনি পছন্দ হওয়ার মতো গাড়ি। নেকেড ভার্সন দেখাবো অবশ্যই, রাজা অবশ্যই দেখাবো। তো এই পাশে আছে দেখেন এসএফ ডাবল ডিস্ক 17 মডেল, এটা পাবেন মাত্র অনলি 1,42,000 টাকায়। তার পাশাপাশি আছে এসএফ আরো একটা 1,35,000 টাকায়। তিনটে এসএফ আছে, যার যেটা লাগে 35 পাবেন, 42 পাবেন এবং 50-এ পাবেন। তো সবগুলো গাড়ি কন্ডিশন ভালো আছে ইনশাল্লাহ। দেখেন জিক্সার নেকেড ভার্সনটা চাইছিলেন একবার, এই যে দেখেন এই গাড়িটা, এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি 1,80,000 টাকায়, অনলি 1,80,000 টাকায়। তার পাশাপাশি দেখেন এটা সিএফ মোটর একটা গাড়ি আমাদের শোরুমে আসছে এখন, এটা হচ্ছে এবিএস ভার্সন। এই পাশে এটা মাত্র আসছে দেখেন সিএফ মোটর এবিএস ভার্সন। আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকায় এই গাড়িটা পাবেন। অবশ্যই এই গাড়ি নিতে হলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট 9 নম্বর দোকান। আচ্ছা, এই পাশে দেখা যায় গাড়িগুলোর কন্ডিশন, এই যে দেখেন এসএফ গুলোর কন্ডিশন দেখেন, আসলে গাড়ির কন্ডিশন ভালো আছে ইনশাল্লাহ। এপাশে দেখেন আবার blue colour, version 3 blue colour, যদি কারোর গাড়ি লাগিয়ে দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষার দাগ নেই। এটা প্রাইস মাত্র 3,50,000 টাকা, অনলি 3,50,000 টাকা এই গাড়িটা। এবং ব্ল্যাক কালার থাকবে 3,40,000 টাকা। আর এসএফ এর এফআই এবিএস স্পেশাল এডিশনটা পাবেন মাত্র 2,50,000 টাকায়। এই গাড়িগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। এবং এফজেড ভার্সন 3 পাবেন মাত্র 1,80,000 টাকায়, 21-এর মডেল। এবং দেখেন 19-এর মডেলের ডাবল ডিস্কের একটা হাঙ্ক পাবেন মাত্র 80,000 টাকায়, অনলি 80,000 টাকায় এই গাড়িটা নিতে হলে অবশ্যই আসবেন ইনশাল্লাহ। তো পাশাপাশি দেখেন এই জায়গায় গাড়ি আছে, অনেক গাড়ি দেখাই আমি, প্রত্যেকটা গাড়ি আমি দেখাইতেছি। দুটো আছে এবং 4V double disc পাবেন মাত্র 1,20,000 টাকা আজকে, 4V double disc. এ পাশে আছে এক্স কানেক্ট, এক্স কানেক্টটা পাবেন 1,25,000 এবং এক্স কানেক্ট 1,55,000 টাকা এই গাড়িটা ডাবল ডিস্ক এবং এটা সিঙ্গেল ডিস্ক। তারপর আছে MT-15, M15 পাবেন মাত্র 3,28,000 টাকায়। এই MT-15টা 21-এর গাড়ি, BS6 Indian ভার্সনটা, দেখছেন একের বছরের 21-এর গাড়ি, এটা পাবেন 1,80,000 টাকায়। তো এই পাশে আরো কিছু গাড়ি আছে, যেমন এই এসএফ প্রাইস 22-এর গাড়ি এসএফ 2,30,000 এবং এইটাও 2,30,000 টাকা। আর জিএসএক্স এর এই গাড়ি আছে, হোম ডেলিভারি অবশ্যই আছে। এক ভাই কমেন্টস করছেন মাসুদ জানা ভাই হোম ডেলিভারি দেন কিনা, অবশ্যই আমরা হোম ডেলিভারি দিই। সেক্ষেত্রে আপনাকে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর কোন গাড়িটা নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, জানালে আমরা গাড়িগুলো আপনাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো ভিডিও করে দেখবেন, তারপর আপনি কনফার্ম করে আমাদের টাকা পাঠাবেন, সমস্যা নাই। আর আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই নাম্বারগুলো যোগাযোগ করবেন, কেউ প্রতারিত হবেন না। অনেক অনেক জায়গা থেকে ফোন দিতে পারে আপনারে, ফোন দিয়ে বলতে পারে আমাদের শোরুম, কিন্তু আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই আমাদের সেই নাম্বারগুলোই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তো এই জিএসএক্স এর রেড কালার দেখতে পাচ্ছেন, একদম 22-এর একটা গাড়ি, একদম নতুনের মতো। এটা প্রাইস থাকবে মাত্র 3,50,000 টাকা এই গাড়িটা। এবং 21-এর আরেকটা গাড়ি আছে, এটা থাকবে মাত্র 3,30,000 টাকা। তো আর একটা ভার্সন 4 যদি কারো লাগে ইন্দো ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র 4,48,000 টাকা। 4,48,000 টাকায় এই ভার্সন 4 ইন্দোনেশিয়ান ভার্সন, একদম গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ। অবশ্যই এগুলো দেখতে পারেন। তো অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর মার্কেট 9 নম্বর দোকান। মিরপুর 14 নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য এই গাড়িগুলো আনা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।